আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আজকে আমরা চলে এসেছি আমার খালা শাশুড়ির বাসায়। এখানে আমাদের দাওয়াত ছিল, তো দাওয়াত খাওয়ার উদ্দেশ্যেই চলে এসেছি। আর আসার পর ভাবলাম বাইরে থেকে একটু ঘুরে আসা যাক। এ কারণে মেয়েকে নিয়ে এবং ছোট ননদকে নিয়ে বাড়ির পিছনের অংশটা দেখতে চলে আসলাম। এই যে দেখুন, এসে দেখছে ওরা একটা লিচু গাছ। বলছে আমাকে লিচু পেড়ে দাও। আমি বলছি যে এখনও লিচু তো পাকেনি, পরে খেও। তো এই দেখুন গাছটা কত বড় লিচুর। এখানে কিন্তু সুন্দর মতো বসে থেকে লিচু খাওয়া যাবে। এত বড় লিচুর গাছ কিন্তু খুব কমই দেখা যায়। এটা অনেক পুরনো লিচুর গাছ। আর এই যে এ পাশে যত যাচ্ছি তত আরও লিচুর গাছের দেখা মিলছে। এই যে দেখুন, এখানে কিন্তু লেবু, আম গাছ এবং লিচু গাছ, সজিনে গাছ, সব রকমই গাছ রয়েছে। গ্রামের বাড়ি থাকলে এটাই সুবিধা, কোনো কিছু আর কিনে খেতে হয় না, সব কিছু নিজেই চাষ করে খাওয়া যায়, একদম কোনো রকম ফরমালিন মুক্ত। আর এই যে দেখুন, এ পাশে একটা রয়েছে ছোট্ট পুকুর, আর পুকুর পাড়ে রয়েছে অনেক রকমের ফলের গাছ। বেশ না, গ্রামের বাড়ি কিন্তু এরকমই। গ্রামের বাড়ি চারিদিকে এরিয়াটা অনেক সুন্দর হয় আর অনেক বড় এরিয়া নিয়ে হয়। এগুলো সব আমার খালা শাশুড়িদের। তো তারা বিভিন্ন রকম গাছ লাগিয়ে রেখেছে, যদিও বাড়িতে তেমন মানুষ নেই তাদের, এ কারণে যত্ন নেওয়ার মতো কেউ নাই। তারপরও খালু যেটুকু পারে সেটুকু যত্ন নেয়। আর এই যে দেখুন, এরা সবাই লিচু খুঁজতে লাগছে এখানে, কারণ তাদের একটাই মিশন, লিচু পারবে। এই যে লিচু তো তেমন পাকা শুরু করেনি, আর খেতেও ভীষণ টক হয়ে আছে এখন। তো দেখুন আশপাশটা খুব সুন্দর ছিল। আমি এখানে সুন্দর মতো সব কিছু দেখছিলাম আর ভিডিও করছিলাম। আর এই যে দেখুন, এখানে একটা সজিনার গাছ রয়েছে, অনেক সজিনা ধরে রয়েছে গাছে। আর এই যে চারিপাশটা কতটা সুন্দর দেখুন। এগুলো জায়গায় কিন্তু কোনো রকম ফ্যান লাগবে না, ফ্যান ছাড়াই কিন্তু আপনি সুন্দর বাতাস খেতে পারবেন। এই যে আমার ননদ, ছোট্ট ননদ এটা আমার, আমাদের সঙ্গে সেও আসবে, বায়না ধরেছে, এই কারণে তাকেও নিয়ে চলে এসেছি বেড়াইতে। আর এই যে দেখুন কত সুন্দর কলা গাছ, সজিনা গাছ, লিচু গাছ, দেখলেই মন ভরে যায়। আসলে সবুজের মধ্যে ঢুকলে মনটা একদম ফ্রেশ হয়ে যায়। এই যে দেখুন, কাছ থেকে আমি দেখাচ্ছি সজিনা কত ধরেছে। সজিনা গাছটা অনেক উঁচু, অনেক উঁচুতে ধরে আছে। আর এই যে আমার শ্বশুর চলে এসেছে, এখানে নিচে যাচ্ছে আমাদের জন্য লিচু পাড়তে। আর এই যে আমরা এখান থেকে অপেক্ষা করছি। এই যে আমার মেয়ে বলছে, আম্মু আমি শীষ দিয়ে দিয়েছি, সেখানে যেও সে শীষ দিয়ে দিয়েছে। আর এই যে বলছে আমাকে লিচু পেড়ে দাও। তো আমরা দেখতে দেখতে চলে আসতেছিলাম এ পাশটাতে। আর এই যে দেখুন, এ পাশটাতে অনেক সুন্দর একটা ফুল গাছের দেখা মিলল। আর সেই ফুল গাছটা হচ্ছে হলুদিয়া ফুল। হলুদিয়া ফুল কিন্তু ভীষণ ভালো লাগে। আর ওই যে নিচে যে গাছটা দেখতে পাচ্ছেন, ওই গাছটাতে রয়েছে পাকা পাকা লিচু। সব গাছে এখনও লিচু পাকেনি, কিন্তু সৌভাগ্যক্রমে এই একটা গাছে লিচু রয়েছে। তাই খালু গিয়েছিল আমাদের জন্য লিচু পাড়তে। তো লিচু পাড়া হয়ে গেলে আমাদের নিয়ে এসে খালু আমাদের দিল খাওয়ার জন্য। তারপর আমরা সবাই মিলে টেস্ট করলাম।